আমি ইউজ করি হচ্ছে মিনি 4 Pro। তো ওইটার ডিজাইন, এটার ডিজাইন অলমোস্ট সেম। ও এটা স্মুথ আছে আগে থেকে।
আজকে আমরা DJI mini 5 Pro first flight experience করব। আমার কি এক্সপিরিয়েন্সটা হলো সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। একই সাথে মূল যে আমাদের রিভিউ ভিডিও আসবে সেই ভিডিওর কিছু অংশ আসলে এই ভিডিওতে আমি রেকর্ড করছি। সো চলেন শুরু করা যাক। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে ড্রোন মাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে একটা লাইক ও গঠনমূলক কমেন্ট আশা করছি আপনাদের থেকে, যেন ইউটিউব অ্যালগোরিদম আমাকে আরেকটু বেশি পুশ করে বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। তাহলে আমি আরও বেশি উৎসাহ নিয়ে আরও বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও আনতে পারবো আপনাদের জন্য।
তো আজকেও আমি খুব সুপার এক্সাইটেড। আমার সাথে আছে shishir deb ভাই, আপনারা সবাই চিনেন এবং আমি ফ্রম the very beginning.
ভাই সবাই চিনবে, আপনি কেমনে কনফার্ম হইলেন?
না না না, সবাই চিনে। আসলে বাংলাদেশের ট্রাভেল কমিউনিটির প্রথম থেকে এখন পর্যন্ত যে আসলে সার্ভাইভ করে আছে, মানে আসলে বাংলাদেশের
সবাই নাও চিনতে পারে। মানে সাঁতার কেটে কেটে এখনো বেঁচে আছি।
জি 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 ভাই, আজকে আমি নিয়ে বের হয়েছিলাম ফার্স্ট ফ্লাইট করার জন্য।
হ্যাঁ, আমি আজকে
সো ভাই আজকে ফার্স্ট ফ্লাইটের এক্সপিরিয়েন্সটা আপনার সাথে শেয়ার করবে।
আমি আসলেই প্রথমবারের জন্য ফ্লাই করতেছি। এটা তো আসছি বাংলাদেশে বেশি দিন হয় নাই।
না ভাই, এই যে 4 দিন হয়েছে
আপনারা কখন ভিডিওটা দেখতেছেন সেটা আমি জানি না, বাট
আজকে রাতে ভাই, এটাও আজকে রাতে আপলোড হবে।
আজকে আপলোড হবে। ও গ্রেট। আমি ইউজ করি হচ্ছে মিনি 4 Pro। তো ওইটার ডিজাইন, এটার ডিজাইন অলমোস্ট সেম, শুধু পার্থক্য যেটা হচ্ছে সামনের এই দুইটা সেন্সরের যে ক্যামেরাটা, এই ডিজাইনটা একটু পার্থক্য লাগতেছে। আর এই যে ক্যামেরাটা, হ্যাঁ এইটা একটু ভারী লাগতেছে, কারণ হচ্ছে এটার মানে এই যে 1 ইঞ্চ সেন্সর ইউজ করছে, মানে সেন্সরটা একটু বড়।
বড় লাগতেছে একটু, হ্যাঁ
তবে প্রাইস কিন্তু ওইটার থেকে একটু কম আছে, অনেক কম আছে।
অনেক কম ভাইয়া, অনেক কম।
আমার খুবই হিংসা লাগতেছে এখন।
হ্যাঁ
আমি 6-7 মাস আগে কিনছি হচ্ছে যে ওইটা 1,40,000-এর উপর দিয়ে, আর ওইটার থেকেও দেখেন এটা আপগ্রেড এবং এটা আপনার মানে বড় সেন্সর, তারপরেও কিন্তু দাম অত বেশি না,
হ্যাঁ হ্যাঁ, আমিও সেম ওই সময় কিনছি আমি। অটো 1 লাখ 1,20,000-25-এ পাওয়া যায়।
1,20,000-এর মতো।
হ্যাঁ এটা ধর না।
20-25-এ পাওয়া যায় এটা। আর
আর এটা অটোমেটিকলি অন হয়ে যায় যখন আপনি খুলবেন ভাই, অটোমেটিক অন হয়ে যায়।
মানে আমি সবগুলা ডানা অন করলেই হয়ে যাবে।
হ্যাঁ অটোমেটিক, জি ভাই।
এটা কালারটা একটু ইয়ে আছে, হ্যাঁ একটু ডার্ক করছে আর কি।
ডার্ক করছে, অটো অন হয়ে গেছে ভাই।
হ্যাঁ অটো অন হয়ে গেছে।
ও আমি এটা লাগাই দিই। হ্যাঁ
আচ্ছা সব ঠিক আছে তো না? ওকে,
হ্যাঁ, এভরিথিং is so fine. দাদা ফার্স্ট ফ্লাইট করবে। হ্যাঁ
আমরা আগে স্যাটেলাইটটা পাই আনি।
সমস্যা নেই দাদা, বাইরের দরকার হয় না, আসলে ইনসাইডে একটু প্রবলেম করে। বাট ইয়ে
ও এটা স্মুথ আছে আগে থেকে।
এটা ফ্লাইট টাইম অনেক বেশি ভাই, 52 মিনিটের। আপনাদের তো আমাদের তো আগে ছিল 45 মিনিটের, এটা 52 মিনিটের Flight time.
52 মিনিট। হ্যাঁ হ্যাঁ 52 মিনিট।
আচ্ছা আমরা একটু স্ক্রিনটা রেকর্ড করে ফেলাই একটু। আর ওটা হচ্ছে আপনার রিমোটে দেখাইতেছে, এটা কোনো সমস্যা না ভাই।
স্মুথ আছে, ওটার থেকে অনেক smooth.
হ্যাঁ you just carry on, আপনি যেই ফরম্যাটে ভিডিও করেন চাইলে আপনি সেই ফরম্যাটে ভিডিও করে রেখে আপনি মানে নিতে পারেন। এটা
সবাই দাও, একসাথে দাও, সবাই একসাথে টাটা দাও।
তোমার নামটা দেখি।
পুলিশে ধরে নিয়ে যাবে, দাঁড়াও, সবার ছবি নিয়ে দিচ্ছি।
4K 120 FPS মনে হয় সোফার।
এটা খুব ইয়ে মানে স্মুথ। আমি যে মিনি 4 প্রোটা ইউজ করি না, ওটার থেকে অনেক স্মুথ, মানে খুব কুইকলি মুভ করতে পারতেছে।
দেখছেন, এটা কিন্তু আমি ইয়েতে সিনেও না, নর্মালি যে, কিন্তু স্পোর্টস দিয়ে যদি
সিনে ও নর্মাল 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 স্পোর্টসে আরো বেশি পাবেন।
এই দেখছেন স্পোর্টসে কিন্তু এখন খুব স্পিড। এই যে
এদের লোকাল ল্যাঙ্গুয়েজ এটা।
কি ভাষায় কথা বললো এটা?
ডিজাইন, মানে একটা ড্রোন থেকে আরেকটা ড্রোন কিন্তু আরো বেশি তারা ইমপ্রুভ করতেছে।
হ্যাঁ, ওরা তো ফিচার হাতে রেখে দেয়, অ্যাকচুয়ালি ফিচার হাতে রেখে দেয় যাতে পরবর্তীতে ওই ছোটখাটো আপডেট দিয়ে আরেকটা ভার্সন আনতে পারে।
রেখে দেয়, হ্যাঁ রেখে দেয় আপডেটে।
আসলে তারা কি চাইলেই প্রথমেই এটা আনতে পারতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারতো, তাদের কনসেপ্টে আছে, প্ল্যানিং এ আছে, বাট তারা এটা আসলে করে না।
দেখছেন, এই দেখছেন আপনি, আপনি দেখছেন
হ্যাঁ, ওটা হচ্ছে ইয়ে ভাই, ই আছে তো এই জন্য স্পোর্টস মোডে, এই জন্য ফাস্ট, সো ফাস্ট। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এইটা তো আমিও স্পোর্টস মোডটা ইউজ করি, এত স্পিড তো নাই, অনেক ফাস্ট, অনেক ফাস্ট।
হ্যাঁ, এটাই প্রথমবার আকাশে উড়লো এটা।
এটা প্রথমবার আকাশে উঠছে,
জি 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 জি, এটা
নিচে দূরে গেছে।
এটা 2x। হ্যাঁ ভাইয়া, এটা তো আপনার দেওয়া আছে, মানে এটা স্পেশাল একটা ফিচার, এটা 2x ভাইয়া। এই হ্যাঁ হ্যাঁ জি জি, আপনি ডিজিটাল না ভাই, এটা এটা ডিজিটাল না, এটা
ক্লিয়ার হবে আসলে। এটা তো ডিজিটাল এক্স মনে হয়, ডিজিটাল।
পুলিশ হবা?
হচ্ছে ডিজিটাল থেকে এটা এটা প্রিমিয়াম করছে ভাই,
তুমি হবা পুলিশ?
হুম হুম
মানে ওই যে ডিজিটাল জুম না।
একদিন হবা না পুলিশ? এই, তোমার নাম জানি কি বলছো? সুহাগ। এই সুহাগ শোনো, তুমি কি হবা বড় হয়ে? বলো, কি হবা
ওয়েদার মোটামুটি ঠিক আছে, আকাশের ওয়েদার মাশাআল্লাহ ভালো আছে,
বলো না, হবা না
বলো না।
বৃষ্টি আসার সম্ভাবনা আছে এবং শেষ বিকেলের কিছু আগ মুহূর্তে আমরা এই ড্রোনটা ফ্লাই করতেছি এবং আই মানে super impressed for the first flight.
কিছু? তাহলে বলো হবো না কিছু। হবা? কিছু হবে না।
Sharpness, তারপরে হচ্ছে আপনার কালার টোন ভেরি ন্যাচারাল। আমি আরো এক্সাইটেড আসলে ভাইকে পেয়ে আসলে, যে ভাই ফার্স্ট ফ্লাইটটা ভাই করতেছে। ভাই এটা একটা ই আছে, মানে সামনে লাইডার সেন্সর আছে, যাতে রাতের বেলাও এটা সামনের দিকে ক্রাশ করার, যদি স্পোর্টস মোড না থাকে ক্রাশ করার সম্ভাবনা অলমোস্ট নাই আসলে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি সরাসরি
হ্যাঁ, লো গ্রাউন্ড।
বলো না।
ভাইয়ের এক্সপিরিয়েন্স শেষ মোটামুটি।
তো
এই সাইডে নিলে মনে হয় ভালো আসবে। হ্যাঁ, এই সাইডে নিলে
কিন্তু আমার মনে হচ্ছে আমার ইয়েটা এত ক্লিয়ার ইয়া দিচ্ছে না, আমার কাছে কেন জানি মনে হয় এটা।
যত্ন না করলে একটু ফগ আসে, এছাড়া সমস্যা হয় না, কোনো ফগ ইস্যু আমার সমস্যা হয় না এখন পর্যন্ত।
আপনার
আমি বিন্দাস ব্যবহার করতেছি,
সামনে কোনো গ্লাস লাগাইছেন?
না কিছু নাই, মেবি হইতে পারে।
ও আচ্ছা, আমার গ্লাসটাই তাহলে সমস্যা করছে, এই গ্লাসটা ঘোলা হয়ে যায়।
মানে আপনি ক্যামেরা ব্যবহার করেন না, যদি পোস্ট প্রসেসিং করেন না, আমার কাছে মনে হয় সেম রেজাল্ট পাবেন বা সেম।
একদিন ট্রাই করে নিতে পারেন।
আচ্ছা তাহলে হইতে পারে এটা আমি গ্লাস লাগাইছি তো, গ্লাসে একটা ঘোলা হয়, ব্যাটারা লাগাই দিছে গ্লাসটা।
আচ্ছা আচ্ছা, আমি গ্লাস ছাড়া আমি সব আমরা পাইনি।
আপনি গ্লাস ছাড়াই ইউজ করতেছেন না? আচ্ছা দেখি, এটার সামনে আমি যে একটা গ্লাস লাগাইছি ওইটার কারণে মনে এমন হয়
ওই যে ফগ আসে, ফগ
একটু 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 ফগ লাগে, ঘোলা লাগে লাইটে গেলে।
ওনারটা লাগে না?
ওনারটা তো এই দেখো, এই যে ক্লিয়ার
কাছে দাও তো।
নাই, ক্লিয়ার।
লাগতেছে পিছনেরটা।
দাও, আমি চারপাশে ঘুরি। তোমারটা ওনারটা সেম?
হ্যাঁ একই, দেখো তুমি চারপাশে কিন্তু ওনার
আমি একটু ইনসাইডটা আসলে দেখি কি অবস্থা।
গরম লাগতেছে, মানে আগে থেকে এটা না ভালো লাগতেছে।
প্রথমে আমি 1x আছি, 3x, ও 1x আছি, কালার টোন নর্মালে আছি, দারুণ।
এখানে খাইতেও শেষ করতে পারি না। তারপরে
এবং আমি রংধনু পেয়ে গেছি। ওয়াও ওয়াও ওয়াও,
আমি গরম লাগবে না, এখানে দাঁড়ায় থাকতে।
দারুণ। আমি নর্মাল মোডে আছি, আমি স্পিড পাইতেছি 10 metre per second. And where is my home point? হ্যাঁ, same as like Mini 4 Pro, যখন আপনার ফ্লাই করি তখনই আপনার হোম পয়েন্টে এইচ লেখা ওঠে, জাস্ট লাইক এ 3, মানে কি বলে ট্র্যাকিং সিস্টেম যেভাবে আমরা দেখি আফটার ইফেক্টসে করা যায় ঠিক সেইভাবে, মানে বাই ডিফল্ট আমরা এখন আছি 4K 60 FPS and normal মোডে আছি আমরা। ভেরি ইউজেবল ফুটেজ, আর যদিও ওয়েদারটাও খুবই চমৎকার। আর বর্তমানে আমি আছি শ্রীমঙ্গলে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। ওয়াও, আমরা আছি প্রায় অনলি 60 মিটার উপরে আছি, যা লাগতেছে। ভেরি সুন মিনি 4 প্রো এবং 5 প্রো কম্পারিজন ভিডিও চলে আসবে। ও ফুটেজ দেখে মনে হইতেছে HDR footage, তবে মনে হয় HDRই অন করা লাগে কিনা ভিতর থেকে দেখি আমি একটু। আপনি যদি আরো বেশি প্রফেশনাল হয়ে থাকেন তাহলে HLG অথবা ডিলগ ব্যবহার করতে পারেন, তো সেক্ষেত্রে আরো দুর্দান্ত বুঝতে পারবেন। আমি হচ্ছে দেখি, আচ্ছা 4K 60 FPS এর উপরে যাওয়া যাবে না, 4K 60 FPS, এবং যদি আপনি স্লো মোশন করেন সেই ক্ষেত্রে হয়তো বা আমি go for the slow motion, slow motion video মোডে চলে যাই আমরা একটু।
স্লো মোশনটা ট্রাই করি। স্লো মোশনে কত FPS পর্যন্ত নেওয়া যায়? 4K, হ্যাঁ, স্লো মোশন 4K 120 FPS। আগে ছিল 100 FPS, এখানে বেশি এফপিএসকে ইনক্রিজ করা হয়েছে। তবে আমাদের সবাইকে প্রথমে বলা হয়েছে যে যেভাবে বলা হয়েছে আমরা ভাবছি 4K 120 FPS মানে ভিডিও শ্যুট করা যায়, এখানে অ্যাকচুয়ালি স্লো মোশন। আসলে স্লো মোশনে আসলে মানে 120 FPS হলে আসলে স্লো মোশনের প্রয়োজন হইতো না, একেবারেই প্রয়োজন হইতো না। সো যাই হোক, আমরা স্লো মোশন থেকে ব্যাক করি, নর্মাল মোডে চলে যাই। সো নর্মাল মোডে আপনি 4K 60 FPS পর্যন্ত রেকর্ড করতে পারবেন। এটা হচ্ছে আপনার HDR। Okay, nice colour. এখন কোথাও মনে হয় বৃষ্টি হইতেছে, মনে হইতেছে আমার কাছে এমনটা বৃষ্টি হইতেছে। দারুণ।
হ্যাঁ
আমরা সেম জায়গার একটা, আচ্ছা আমরা এইখানে আসি, এইচ লেখা এখানে আসি, আমরা এখানে 1x আসি, এখানে আমরা গো ফর the 2x যাই, দেখা যাক।
ও পরে কেটে গেল ও দিন নমস্কার
2x গেলাম এবং এটা ডিজিটাল জুম মনে হইলেও বাট ভালো লাগতেছে।
ভিডিও করে দোকান
দেখ কোয়ালিটি আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবো যখন আমরা ই করব। দেখি সেম রাউন্ড নেই একটা আমরা, সো এটাকে আমরা জুম করলে কিছুটা বুঝতে পারবো।
अभी जो दुकान देखा था हमने घर पागल इलेक्ट्रॉनिक
সো এটা হইতেছে 1x এবং 2x এর ডিফারেন্স অনেক অনেক বলা যায় যে অনেকটা ভালো জুম পাওয়া যায়, তবে শার্পনেস এবং কোয়ালিটি কিছুটা ঘাটতি আসলে লক্ষ্য করা যায়। এখানেও আপনারা বরাবর মতো পেয়ে যাবেন, সে ওয়ে পয়েন্টটা পাবেন আপনারা, POI shot পাবেন। আর অন্য কিছু দেখি কি এক্সপ্লোর করা যায়।
শেষ আমাদের का बेचारो तुम खाओ असले बस दिन तोरा देखा
দুর্গা ঘেরা লাগে, দুর্গা ঘেরা।
दुर्गा गिरा लगवे तो मोबाइल।
আমি দেখো
এইটা।
বলো সাইডে কিন্তু
ক্যামেরা এই উঠলে ক্যামেরা দেখো।
এই ক্যামেরা আইবি
আমরা একটু স্পিডটা চেক করি, স্পিডটা কেমন আসলে, স্পিডটা চেক করি ফুল স্পিড দিয়ে। স্পোর্টস মোডে আমরা কেমন স্পিড পাই, স্পোর্টস মোডে পাইতেছি আমরা 15 মিটার পার সেকেন্ড। এটা আমরা মিনি 4 প্রোতেও 15 মিটার পার সেকেন্ড পেয়েছিলাম,
এ ভাগ রে
15 মিটার পার সেকেন্ড।
কিছু
আমরা আবার নর্মাল মোডে যাই, নর্মাল মোডে কেমন স্পিড পাওয়া যায়। নর্মাল মোডে আমরা পাইতেছি 14, নর্মাল মোডে আমরা সেম পাইতেছি প্রায় 15 মিটার পার সেকেন্ড। সো আপনারা স্পোর্টস মোডে ফ্লাই না করে নর্মাল মোডে ফ্লাই করতে পারেন, তাহলে সুবিধা কি, তাহলে সেন্সরগুলো কাজ করবে আর কি, বুঝতে পারছেন? মাঝে মাঝে আমি ড্রোন দিয়ে যখন বেশি কোথাও ঘুরতে যাই, গরম লাগে, তখন আমি বাতাস খাই। অ্যান্ড তোমরা এদেরও নিয়ে আসছি বাতাস খাওয়ার জন্য। এই যে দেখো কত লোকজন, দেখছো কত লোকজন এখানে। দেখা যাচ্ছে আমার
SD card full, automatically switched to internal storage.
SD card full.